সুনামগঞ্জ সীমান্ত ওপার থেকে নেমে আসা অব্যাহত পাহাড়ি ঢল, অবিরাম ভারী বর্ষণে সুনামগঞ্জ জেলার অন্তত 5 লক্ষাধিক মানুষ পানি বন্দী হয়ে চরম দুর্ভোগ পোহাচ্ছে। অনেকে বাড়িঘর পানিতে ডুবে গেলে বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছে। এদিকে সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর থানার ওসি শ্যামল বণিক বানভাসী মানুষের জন্য নানান উদ্যোগ গ্রহণ করেছে। তিনি বলেন, তার থানা থেকে দুইটি টিম বিভক্ত করে একটি উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম পরিচালনা করে আসছেন। তিনি বলেন, সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর থানা এলাকায় প্যারিসনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় গ্রহণ করেছে 70 জন, ধরেরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় গ্রহণ করেছে 50 জন এবং ভাটিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় গ্রহণকারী 38 জন। তাদের নিরাপত্তার জন্য গ্রাম পুলিশ মোতায়েন করা হয়েছে। বন্যাকালীন সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না হয়, সেই ক্ষেত্রে বিশ্বম্ভরপুর থানা পুলিশ কর্তৃক ফুট পেট্রোল, মোবাইল পেট্রোল ডিউটির সাথে সাথে নো পেট্রোল ডিউটি চালু করেছেন তিনি। বিশ্বম্ভরপুর থানার ওসি শ্যামল বণিক বানভাসী মানুষের উদ্দেশ্যে তিনি বলেন,
মেম্বার সাহেব আছে অনেক। আছে তো? এই যে আপনারা প্রধান শিক্ষক আছে, প্রধান শিক্ষক আছে না নি? তাহলে আপনাদের এখানে প্রধান শিক্ষক আছে, মেম্বার সাহেব আছে, গ্রাম পুলিশ আছে। আপনারা আর ভয় পাওয়ার কিছু আছে না? আপনারা ভয় পাইবেন না। আপনারা যে নিরাপত্তা ব্যবস্থা আছে না, নিরাপত্তা ব্যবস্থাতে আমরা পুলিশ আছে আপনার পাশে। আপনারা একদম নিরাপদ। আপনারা মনে করেন না যে আপনার উপযুক্ত মেয়ে এমন আইছে, আমার বউটা এখানে আইছে, তার নিরাপত্তার কোনো সমস্যা আছে, ভুলেও ওই চিন্তা করবা না। এই ইয়াং ছেলে যারা আছে, তোমরা যারা আছো ইয়াং ছেলেরা, তোমরা থাকবা নিচতলাতে। তোমরা নিচতলা থাকবা তোমাদের মা বোনদের নিরাপত্তা দেওয়ার জন্য। কেন? কারণ দোতলাতে কে থাকবে? বয়স্ক মানুষ, শিশুরা থাকবে, আর উপরে থাকবে আমাদের মা বোনেরা। আমাদের মা বোন মানে কি? সবার মা বোন। আমাদের মা বোনদের নিরাপত্তা দিতে হবে না? আমাদের মা বোনরা যেন নিরাপত্তা পায়। দোতলা থাকবে শিশুরা, বয়স্করা, তারাও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর নিচতলা থাকবে তোমরা ইয়াংরা। যদি কোনো বখাটে, যদি কোনো নিরাপত্তা নষ্ট করতে পারে এমন লোক আসে, তাহলে তোমরা তারা ঠেকাইবা না। তোমরা আমরা উল্টাপাল্টা করতে দিতাম না। গ্রাম পুলিশ আছে, তারা যদি আপনারা খবর দিবা, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। কারণ আমাদের মা বোনেরা এখানে আসছে আশ্রয় কেন্দ্রে, শিশুরা আসছে, তাদেরকে আমরা কি করতে হবে? নিরাপদ রাখতে হবে। পারবাই তো? সবাই নিরাপদ থাকবেন তো? আমরা এই প্রধান শিক্ষকের এখন স্কুল বন্ধ, উনাকে এখন দায় করছে যে এখানে আয় থাকতো, কিন্তু আমরা তারা কইছি যে আপনি থাকবা না, উনি থাকতেছে। তারপর আমাদের মেম্বার সাহেব কত কাম আছে, সব কাম পালায় উনি কি করতেছে? চলে আসছে। আমাদের গ্রাম পুলিশ, তার আরো কাম আছে না, তার বাড়ি ঘর তো ভাসি গেছে, তবু সে আছে। কেন আছে? আপনাদের নিরাপত্তায়। আপনাদের নিরাপত্তায় আমরা সবাই আছি, অতএব আপনারা ভয় পাবেন না। আমার কথা কি পরিষ্কার বুঝছেন?
আমি ওসি শ্যামল বণিক বলছি, আমাদের নৌ পেট্রোল আছে, সিএনজি পেট্রোল আছে, ফুট পেট্রোল আছে। ফুট পেট্রোল বুঝছেন নি? পায়ে হাইটা পুলিশিং চলতেছে। এরপরে আমার যে গাড়ি আছে, ডবল কেবিন গাড়ি, এটা দিয়ে আমরা পেট্রোলিং করতেছি। রাত্রিকালীন আমাদের টহল আছে, আপনার ভয় পাইন না। যদি ইমার্জেন্সি কিছু মনে হয়, মনে হয় যে গ্রাম পুলিশকেও কইতে পারতেছি না, মেম্বার সাহেবকেও কইতে পারতেছি না, আমরা স্কুলে যে প্রতিষ্ঠানে যারা আছে তারাও কইতে পারতেছি না, তখন 999, 999 নাম্বারে ফোন দিবা। কয় নাম্বারে ফোন দিবা? 999-এ ফোন দিবা। ফোন দিয়া বলবো আপনার এই সমস্যা, আমরা আপনাদের সহায়তা, আপনাদের পাশে চলে আসবো। কিন্তু ভয় পাইবা না। এখানে আমরা অনেক মানুষ আছি যারা আশ্রয় কেন্দ্রে আসছে শুধুমাত্র বাড়িতে পানি উঠে গেছে বিদ্যুৎ, তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে খাবার লাগি আইছে না, তারা বাড়ি ঘর তারা আছে, বাড়ি ঘরে লেগে আইছে না, আইছে বিপদে পড়ছে বুঝলা। কারণ বিপদে যে মানুষটা পড়ছে, এই মানুষটার পাশে যদি আমরা না থাকি, হইব নি? আর বিপদে পড়ছে এমন মানুষটা অনেকে কি করে আবার? আবার চিবাতা ধরে, তারা আবার কেন উল্টাপাল্টা করতে চিন্তা করে। অতএব আমরা কি করব? তাদেরকে এই দুই নম্বরি কাজ করতে দিব না। আমরা আমাদের নিরাপত্তা রাখবো। আমার মা, আমার বোন যেন নিরাপদ থাকে, আমার বাবা, আমার শিশু, আমার বাচ্চারা যেন নিরাপদ থাকে, সর্বোচ্চ ব্যবস্থা নিব। পারবেন তো? আমরা পুলিশ আপনাদের পাশে আছি। দেখেন, আমরা সমস্ত পুলিশ আপনাদের পাশে আছি। আপনারা ভয় পাওয়ার কিছু আছে? ভয় পাবেন? ধন্যবাদ আপনাদেরকে। আর আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারি, আমরা চেষ্টা করি আমাদের যে থানা পুলিশের সদস্যরা যারা আছে, তাদের পক্ষ থেকে আমরা আমাদের বেতন থেকে, তারপর আমাদের বিভিন্ন যে সহযোগিতা আছে, সহযোগিতার জায়গা থেকে আমরা আপনাদের পাশে আমাদের সামর্থ্য অনুযায়ী দাঁড়াচ্ছি। আমরাও সকালে খিচুড়ি খেয়েছি 12টার সময়, আবার সন্ধ্যায় গিয়ে আবার একই খিচুড়ি খাবো। ওই খিচুড়ি আপনাদের জন্য নিয়ে আসছি, একটু মুরগি দিয়ে খিচুড়ি নিয়ে আসছি। আপনার বাচ্চাও খেতে পারবে, তার ক্ষতি করবে না, আপনিও খেতে পারবেন, আপনার শরীরে শক্তি থাকবে। আবার বয়স্করা যারা, তারাও খেতে পারবা, আর এটা তো ক্ষতি কিছু নাই। কথা বুঝছেন তো? আমরা আপনাদের পাশে আছি, আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। শুধু নিরাপত্তায় না, আপনাদের বিপদে আপদেও আপনাদের পাশে আছি। ঠিক আছে? ধন্যবাদ আপনাদের। এই ব্যাগটা তুমি নাও। এই আরেকটা তো বাচ্চা আছে তো, এই বাচ্চার জন্য একটা আলাদা দাও।